নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব মধুবিড়ালার পাতার চচ্চড়ি। চেনেন আপনারা মধুবিড়ালা? এই দেখুন মধুবিড়ালার পাতা, এ খেতে টক। এই পাতাটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। পাতাটা ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। মধুবিড়ালার টকটা খুব সুন্দর লাগে। আমি পাতাগুলো সব কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দুভাগ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কালো সর্ষে ফোড়ন।
হুম।
সর্ষেটা আমি ভেঙে দেবো, তার জন্যই হাতার আগায় নিয়ে নিচ্ছি লবণ। লবণ দিয়ে সর্ষেটা ভালো করে ভালো করে পিষে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছটা ওই তেলের উপরে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমি অল্প করে ভেজে নেব, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। আমি অল্প করে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল, বেশি জল দেবো না, কারণ শাক তেলের পরে দিলে জল এমনি বেরিয়ে আসে।
চিংড়ি মাছ সিদ্ধ তো কই হইল?
এখন কেটে রাখা মধুবিড়ালার পাতা দিয়ে দিচ্ছি। এই পাতা অল্পতে গলে যায়, বেশি জাল লাগে না। দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু আমি লবণ দিয়ে দিচ্ছি, সর্ষে যখন আমি কড়াইতে দিয়েছিলাম সর্ষেটা ভাঙার জন্য আমি লবণ দিয়ে দিয়েছিলাম, এইরকম আমি আর লবণ দিচ্ছি না। এই শাকটা দেখুন সাথে সাথে নরম হয়ে গেছে। এখন শাকটা সিদ্ধ করার জন্য আমি ঢেকে দেব। ঢাকনা তুলে নিয়েছি। দেখুন কত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। আপনারা এই শাকটা রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে, কিন্তু টক টক লাগে। কিন্তু এতে আমি একটাও মিষ্টি দেবো না, একটু মিষ্টি ব্যবহার করব না। দেখুন কত সুন্দর হয়েছে চিংড়ি মাছ দিয়ে মধুবিড়ালার পাতা চচ্চড়ি। এটা খুবই খেতে সুন্দর লাগে গরম ভাতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।